সকালে বরিশালের শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে পরেশ সাগর মাঠে বন্ধুদের সাথে খেলছিল হৃদয়। এ সময় কয়েকজন যুবক এসে ডেকে নিয়ে কুপিয়ে ও পিটিয়ে আহত করে তাকে। এ সময় হৃদয়কে বাঁচাতে গেলে গুরুতর জখম হয় তারই বন্ধু সহপাঠী গোলাম সাজিদ রাফি। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার আগেই মৃত্যু হয় হৃদয়ের।
একটা পিচ্চি ছেলে এসে বলতেছে, ভাইয়া হৃদয় ভাইয়াকে মারতেছে ওখানে। তা আমি দৌড় দিয়ে গেছি, যাই দেখি রাস্তায় ও পড়ে আছে, রক্ত, অনেক রক্ত। তো ওরা কয়েকজন ছেলে তখনও মারতেছে। তখন আমি ওদের ভিতরে যেয়ে ওকে টান দিয়ে নিয়ে আসছি যে নয়তো ওকে এখন হসপিটাল নিয়ে তো বাঁচবে না। তখন নিয়ে এসে তো আমি নিয়ে রিক্সা উঠছি, কয়েকজন গার্জিয়ানও ছিল আমার সাথে। তখন ওরা পিছন থেকে আমাকে একটা বাড়ি দিছে।
স্কুলের ছাত্রীদের উত্যক্তের প্রতিবাদ করায় পাশের পলিটেকনিক কলেজের ছাত্ররা এ হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে বলে সন্দেহ সহপাঠীদের। আর এ ঘটনার বিচার দাবি করেছেন স্কুলের শিক্ষকরা।
টিস করতো এই ছেলেগুলো, আমরা প্রতিবাদ করছি একাধিকবার।
পলিটেকনিকের স্টুডেন্টরা এই কাজটার সাথে জড়িত।
ফ্রেন্ডলি ছিল, সদা হাস্যোজ্জ্বল থাকতো এবং সবারই মানে বিপদে আপদে পাশে থাকতো। হয়তোবা এইটাই ওর কারণ হয়েছে।
আমরা এর তদন্ত সাপেক্ষে, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এর সাথে জড়িত তাদের শাস্তি চাই।
এদিকে হত্যাকারীদের খুঁজে বের করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
শহরের সকল প্রান্ত আমরা চেকপোস্ট বসিয়েছি। যে সমস্ত সাসপেক্টের প্রাথমিকভাবে সাসপেক্টের নাম পেয়েছি, তারাকে ধরার জন্য ডিবির টিমরা অলরেডি মাঠে কাজ করছে।
নিহত হৃদয়ের বাড়ি পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার চিঙ্গুরিয়া গ্রামে। বরিশাল নগরীর জর্ডন রোডের মামুনি ক্যাডেট কোচিংয়ে থেকে পড়াশোনা করত হৃদয়। সময় সংবাদ, বরিশাল।